বাসায় যখন দুইটা ডিম থাকে, রান্নার আর কিছুই থাকে না, তখন অনেক টেনশনে পড়ে যেতে হয়। কি করব, এই দুইটা ডিম দিয়ে কাকে রেখে কাকে দেব? বাসায় থাকে যদি পাঁচ ছয়জন মানুষ, তাহলে দুইটা ডিম দিয়ে কি হয়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি এমন একটা রেসিপি নিয়ে এসেছি যে এই দুইটা ডিম দিয়েই আপনি পাঁচ ছয়জন মানুষকে খুশি করে ফেলতে পারবেন। তো এখন ডিমগুলোকে আমি সিদ্ধ করে কুচু কুচু করে নিয়েছি, সাদা অংশটা আর কুসুমটা খুলে রেখে দিয়েছি। এখন প্যান বসিয়ে দিলাম, দিয়ে একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা আমি একবারই দিয়েছি। আর এখন দিয়ে দেব আমি ওই ডিমের সাদা অংশটা। আমি এখন ডিমগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব, আর সাথে দিয়ে দিব সামান্য একটু রসুন কুচি। আর এই রসুন কুচিটাও ডিমের সাথে একসাথেই ভেজে ফেলবো। আর তারপর দিয়ে দেবো একটু হলুদ, একটু মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে একটু ভালো করে আমি লেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো এইভাবে ভাজলে হয় কি, ডিমটার সাথে সব মশলা ঢুকে যায়। আর তারপর দিয়ে দিলাম একটু পেঁয়াজ। পেঁয়াজটা আমি কিউব করে কেটে নিয়েছি, আর এখানে টমেটোটাও কিউব করে কেটে নিয়েছি, ছোট ছোট কিউব করে কেটেছি। আর এখন সবগুলো একসাথে একটু ভালো করে ভেজে নেব। আর এখন দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স। তো এই তিনটে উপকরণ দিয়ে বাস আমার সব মশলার উপকরণ শেষ। এখন আমি ভালো করে এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব, আর একটু সামান্য করে পানি দিয়ে দেব যাতে টমেটোটা একটু গলে যায়। আর টমেটোটা গলে গেলেই ভালো লাগবে বেশি খেতে। কী ভাবছেন, এমনিতেই দুইটা ডিম, তার উপরে কুসুমগুলো রেখে দিয়েছি। এখন কিভাবে এই ডিম দিয়ে চার পাঁচজনের খাওয়া হবে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওর মাঝখানে আপু ভাইয়াদের একটু মনে করিয়ে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, আর ভিডিওটা শেষ করার পর একটা কমেন্ট করে অবশ্যই আমাকে বলে যাবেন কেমন হয়েছে। তো এখন আমি ডিমগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি, এর তো একদম সসের মতো বেরিয়ে গেছে। তো যখন পানিটা একদম শুকিয়ে এসেছে তখনই আমি একটু চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দিয়ে এখন আরও কিছুক্ষণ লেড়ে চেড়ে নেব। তো চিনিটা দিলে হয় কি, স্বাদটা একটু বেড়ে যায়। তো সব জিনিসের ক্ষেত্রে আপনি দেখবেন যখন আপনি কোনো একটা গ্রেভি তৈরি করবেন, সামান্য একটু টক মিষ্টি হলে না ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখন আমি আরও ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি আসল জিনিসটাই দিয়ে দেবো, কারণ চার পাঁচজন খেতে হবে তো, তাই না? তো যাই হোক, এখন দিয়ে দিচ্ছি আমি সিদ্ধ চালের ভাত। তো ভাতটা আমি হাফ বয়েল করে নিয়েছি, পুরা বয়েল করিনি, কারণ ফুল বয়েল করলে যেমন আমরা ভাত যে যেভাবে খাই, যেরকম নরম করে খাই, ওরকম করলে কিন্তু একদমই মজা হবে না। তাই আমি হাফ বয়েল করে নিয়েছি, নিয়ে এখন ভালো করে মিশিয়ে দিচ্ছি। কি আমি কি সত্যি বলেছি? তো এখানে কি চার পাঁচজনের খাবার হবে না? অবশ্যই হবে। তো এখন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর হয়ে আসছে। তো ভীষণ মজা হয় খেতে। বাসায় একদমই অল্প কিছু উপকরণ থাকলেই চলে, এরকম সিদ্ধ ডিমের ফ্রাইড রাইস বানিয়ে নেবেন। খুবই মজা খেতে, খুবই ভালো লাগে খেতে। আর বিশেষ করে বাচ্চাদের স্কুলে দিতে পারলে তো আরও মজা, কারণ স্কুলে এখনকার সময় বেশিরভাগই টিচাররা বলে যে বাচ্চাদেরকে ভাত জাতীয় কোনো খাবার দিবেন, মানে টিফিন হিসেবে ভাত জাতীয় খাবার দিতে বলে। তো ভাত জাতীয় খাবার দিতে হলে তো বাচ্চাদেরকে সবসময় তো লুডুস দেওয়া যায় না। তখন আমি এইভাবে আমার ছেলেকে সুন্দর করে টিফিন বানিয়ে দিই, আর ও খুব মজা করে খায়। ওর বন্ধুরা ওর থেকে কেড়ে কুড়ে নিয়ে খেয়ে ফেলে, মানে এতটাই ভালো লাগে। তো এখন আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।
তো আমার মতো এভাবে অবশ্যই আপনারাও বানিয়ে খাবেন। আমার মন বলছে আজকে যদি আমার ভিডিওটা দেখেন, পরবর্তীতে দেখবেন আপনারা নিজেরাও বানিয়ে খাওয়ার জন্য খুবই ইচ্ছুক হবেন। আর আপনাদের বাচ্চাদের দেখলে তো সামলিয়ে রাখতে পারবেন না। সত্যি আসলে আমার বাচ্চাদের আমি সামলিয়ে রাখতে পারি না। আর এখানে কুসুমগুলো আমি উপর দিয়ে সাজিয়ে দিয়েছি। আপনার চাইলে কুসুমগুলো কুচু কুচু করে উপর দিয়ে ছিটিয়ে দিতে পারেন, আরও মজা লাগবে, খুবই ভালো লাগবে খেতে। এখন তো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে ডিমের দাম অনেক বেড়ে গেছে। তা আমরা কি আর ডিম খাওয়া বাদ দিতে পারবো? কখনোই না। আমরাও কিন্তু কম চালাক না, আমরা অল্প উপকরণ দিয়ে আর দুইটা ডিম দিয়ে আমরা অনেক সুন্দর ভালো ভালো রেসিপি বানাতে পারি, যেগুলো আমাদের পরিবারের সবাই পেট ভরে খেতে পারবে। সিম্পলের মধ্যে গর্জিয়াস সিদ্ধ ডিমের ফ্রাইড রাইস দেখলেই মন ভরে যায়, কি আর খাবো। তো সত্যি বলতে আসলে আমি ভাবতেও পারিনি এতটা সুন্দর হবে। তা আমি আরও একবার বানিয়েছি, বানিয়ে ট্রাই করে দেখেছি, তারপরেই আমি আপনাদের জন্য এই সুন্দর রেসিপিটা নিয়ে এসেছি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর লাইকটা দিতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আমি দেখেছি আমার ভিডিওগুলো অনেকেই দেখেন, অনেক আপু ভাইয়েরা দেখেন, আমার ভালোবাসার মানুষগুলো কিন্তু আমাকে একটা লাইক দেন না। আমি ভাবতেছি মনে হয় আপনারা ভুলে যান, প্লিজ প্রথমেই লাইকটা দিয়ে দিবেন, তাহলে হয়তো আর ভুলতে পারবেন না। তো যাই হোক, আমাকে ভালোবেসে থাকলে আমার এই কথাটুকু রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।